আসসালামু আলাইকুম। আমি আবার আসলাম। আজকে আমার একটা ছোটোখাটো লাইব্রেরি আছে, ওই লাইব্রেরি ঘাঁটতে ঘাঁটতে আব্বার লেখা একটা বই পেলাম। বইটির নাম হলো বাংলাদেশ ১৯৭৫। দেখা যাচ্ছে? এই বইটি আসলে খুব মূল্যবান বই। ১৯৭৫ সালে স্বাধীনতার পরপর এই যে ১৯৭৫ একটি উল্লেখযোগ্য বছর। এই বইটি উনি লিখেছিলেন সেই সময়কার, মানে কিছু ঘটনা আছে এটার ভিতরে যা ও একেবারেই সত্য। এখন আমি এখানে এটার কিছু কিছু লেখা পড়ে শোনাতে চাই, যদি আপনাদের অনুমতি আপনাদের দেবেন কিনা জানি না, বা আপনারা শুনবেন কিনা তাও জানি না। এটা অ্যাকচুয়ালি ওনার ডায়েরি থেকে উনি বইটা ছাপিয়েছিলেন, মানে উনি প্রতিদিন ডায়েরি লিখতেন। তো আমি প্রথমে একটু পড়ি। এটা উনি মানে দিয়েছেন সকলকেই, আমার সময়কালের সকল মানুষকে, মানে এই বইটা উনি তাদেরকেই দিয়েছেন। প্রাসঙ্গিকে আর গেলাম না, আমি একটু পড়ি, অল্প একটু পড়ব। আমি এটা ক্রমাগত দিয়ে যাব ইনশাআল্লাহ। তা আমি পড়ছি এই যে বইটা থেকে। এটা লিখেছেন উনি ১/১/৭৫। লিখেছেন, মনটা ভালো নেই। ভেবেছিলাম নতুন বিশ্ববিদ্যালয়কে শৃঙ্খলায় এবং স্বস্তিতে একটি আদর্শ প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলব, কিন্তু তা পারলাম না। ভেবেছিলাম বিশ্ববিদ্যালয় বলতে উনি এখানে বুঝিয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উনি প্রথম উপাচার্য ছিলেন। ইচ্ছে থাকলেও বিশৃঙ্খল সময়ের আঘাত যে এত প্রচণ্ড হবে তা ভাবিনি। বাইরের অশান্তি এবং ছাত্রদের বাইরের অশান্তি এবং বিক্ষোভ বিশ্ববিদ্যালয়কে যে স্পর্শ করবে তা আমি আগে ভাবিনি। ভেবেছিলাম ছাত্রদের গৃহগত অবস্থানের সুযোগ এবং উপযুক্ত ব্যবস্থাপনার কারণে একটি শৃঙ্খলার জন্ম দেবে, কিন্তু তা হয়নি। দেশের সর্বোচ্চ প্রশাসনের ছাত্রদের ওপর প্রভাব বিস্তার করছে এবং তাদের আশ্রয় পুষ্ট ছাত্ররা শিক্ষাঙ্গনে অস্থিরতা তৈরি করছে।
ছাত্রদের রাজনৈতিক দলভুক্তি বড় কথা নয়, বড় কথা হচ্ছে রাজনৈতিক বিরোধ থেকে হিংস্রতার সৃষ্টি এবং মানবীয় বোধের সম্পূর্ণ অবমূল্যায়ন। এই হিংস্রতার শিকার হলো দুটি সুন্দর ছাত্র। প্রথমে মারা পড়ল রোকন এবং কয়েকদিন আগে মোজাম্মেল। রোকন ছিল সরকার বিরোধী ছাত্র দলের নেতা। তীক্ষ্ণ চেহারা, ধারালো হাসি এবং বুদ্ধিদীপ্ত কর্মকৌশল তাকে বিশ্ববিদ্যালয়ের মধ্যে অত্যন্ত পরিচিত করে তুলেছিল। বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত ছাত্র প্রতিনিধিদের সে সকল জেনারেল সেক্রেটারি এবং তার প্রভাবেই বিশ্ববিদ্যালয়ে তার দলের ছিল একছত্র আধিপত্য। এই আধিপত্য ভেঙে ফেলবার চেষ্টা করা হয়েছে বারবার, কিন্তু রোকনের কৌশলগত ব্যবস্থায় এটা কেউ ভাঙতে পারেনি। একবার তার বিরোধী পক্ষ এক ট্রাক বোঝাই অস্ত্রধারী গুন্ডা নিয়ে ছুটির দিনে রোকনদের ওপর আক্রমণ করেছিল, কিন্তু রোকনরা সাভারের গ্রামে পালিয়ে গিয়ে আত্মরক্ষা করে। বহিরাগত গুন্ডারা ছাত্রাবাসের কিছু ক্ষতি সাধন করে দ্রুত স্থান ত্যাগ করে, কিন্তু শেষ পর্যন্ত রোকন নিজেকে বাঁচাতে পারেনি। একদিন সাভারের রাস্তা দিয়ে তাকে তুলে নিয়ে যায় এবং কয়েকদিন পর নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর তীরে তার মৃতদেহ পাওয়া যায়। আজকে এই পর্যন্তই আমি পড়লাম। আপনারা যদি মনোযোগ দিয়ে শুনেন, এখানে অনেক ঘটনা আপনারা জানতে পারবেন 1975 সালে কি ঘটেছিল। নাকি আর একটু পড়বো? আচ্ছা, একটু পড়ি। কিছুদিন আগে যে ছেলেটিকে হত্যা করা হলো, সেও ছিল নির্বাচিত ছাত্র সংসদের জেনারেল সেক্রেটারি। সরকার সমর্থিত দলের ছাত্র হয়েও তাকে প্রাণ দিতে হলো দলগত কোন্দলের জন্য। মোজাম্মেল হত্যা করা হয় তার কক্ষের মধ্যে বাইরে খোলা জানালা দিয়ে। মোজাম্মেলের মৃত্যুর পরে সিদ্ধান্ত নিলাম আমি উপাচার্যর দায়িত্ব থেকে অব্যাহতি চাইব। দেশ স্বাধীন হলো, একটি নতুন চৈতন্যের দ্বারোদ্ঘাটন হবে ভেবেছিলাম, কিন্তু বিকার এবং বিরুদ্ধতা এসে আমাদের গ্রাস করল। দুর্ভাগ্যক্রমে বিকারটা এলো এমন এক ক্ষেত্রে যেখানে মেধা তৈরি হয় এবং মানবচিত্রের স্ফূর্তি ঘটে।
সমাজের কল্লোলিত বিক্ষুব্ধ কণ্ঠ কখনো কখনো শিক্ষাঙ্গনে আলোড়ন তোলে ঠিকই, কিন্তু সর্ব সময়ের জন্য শিক্ষাঙ্গনকে গ্রাস করে না। পৃথিবীর ইতিহাসে তো এটাই দেখেছি। তাছাড়া এশিয়ার দেশগুলোতে স্বাধীনতার আন্দোলনে ছাত্ররা অগ্রণী ভূমিকা পালন করেছে, কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর সংগ্রাম এবং বিক্ষুব্ধতার অঙ্গন আর শিক্ষাঙ্গন থাকেনি। শিক্ষাঙ্গন হয়েছে তখন স্বাধীন দেশের মানুষের গড়ে তুলবার একটি প্রক্রিয়া কেন্দ্র। কিন্তু আমাদের দেশে অবস্থানটি ঘটল না। আমরা কিছুতেই শিক্ষাঙ্গনকে শান্ত রাখতে পারছি না। আজ এই পর্যন্তই থাক, আমি পরে আবার আসব। আপনারা যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে এটা কিন্তু আপনারা অনেক ঘটনা জানতে পারবেন। আসি এখন, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।